বয়স মাত্র সাঁইত্রিশ, কিন্তু নেতৃত্বে একেবারে পরিপক্ক। ইব্রাহীম ত্রাউরে যখন ক্ষমতায় আসেন তখন অনেকেই ভাবেননি তিনি হবেন পশ্চিমাদের ঘুম হারাম হবার অন্যতম কারণ। কিন্তু ধীরে ধীরে তিনি নিজেকে তুলে ধরলেন পশ্চিমা সাম্রাজ্যবাদ ও নয়া উপনিবেশবাদের কবল থেকে নিজের দেশকে মুক্ত করার জন্য দৃঢ় প্রতিজ্ঞ হিসেবে। সম্প্রতি তিনি এক বক্তব্যে পশ্চিমাদের ভণ্ডামির মুখোশ উন্মোচন করেছেন। এরপর থেকে ট্রাউরের কথা শুধু বুর্কিনা ফাসোতেই নয়, ছড়িয়ে পড়েছে গোটা আফ্রিকায়, এমনকি আফ্রিকার বাহিরেও। অনেকেই মনে করেন তিনি আফ্রিকার বীরদের দেখানো পথেই হাঁটছেন। দুই হাজার বাইশ সালের সেপ্টেম্বরে বুর্কিনা ফাসোর তৎকালীন সামরিক শাসক পল হেনরি সান্দাওগো দামিবাকে সরিয়ে দিয়ে ক্ষমতায় আসেন ক্যাপ্টেন ইব্রাহীম ত্রাউরে। ত্রাউরে শুরু থেকে নিজেকে বুর্কিনা ফাসোর কিংবদন্তি যোদ্ধা এবং শাসক টমাস সাঙ্কারার উত্তরসূরি হিসেবে তুলে ধরেছেন। সাঙ্কারা ছিলেন এক বিপ্লবী নেতা। তাকে আফ্রিকার চে গুয়েভারা বা মুক্তির দূত বলে ডাকা হয়। তিনি উনিশশো তিরাশি সাল থেকে উনিশশো সাতাশি সাল পর্যন্ত বুর্কিনা ফাসো শাসন করেছিলেন। হয়ে উঠেছিলেন আফ্রিকান সমাজতন্ত্র ও স্বনির্ভরতার প্রতীক। ট্রাউরের নেতৃত্বে বুর্কিনা ফাসোর সুস্পষ্ট অগ্রাধিকার হিসেবে জিহাদিদের বিরুদ্ধে জনগণকে সম্পৃক্ত করে লড়াই করার। সরকার একদিকে গণ মিলিশিয়া সংগঠনের মাধ্যমে তরুণদের সশস্ত্র প্রতিরোধে যুক্ত করেছে, অন্যদিকে পশ্চিমা সামরিক উপস্থিতি থেকে ধীরে ধীরে নিজেদের প্রত্যাহার করে নিচ্ছে। দুই হাজার তেইশ সালের জানুয়ারিতে ট্রাউরে ফ্রান্সকে তার দেশ থেকে তাদের বাহিনী সরিয়ে নিতে বলেন। বাতিল করেন ফ্রান্সের সঙ্গে করা আগের পুতুল শাসকদের স্বাক্ষর করা সশস্ত্র চুক্তি। এই সিদ্ধান্ত ছিল যুগান্তকারী। ট্রাউরের নেতৃত্বের ভাবধারায় স্পষ্টভাবেই প্রতিফলিত হচ্ছে সাঙ্কারার রাজনৈতিক চেতনা, জাতীয় মর্যাদা, স্বনির্ভরতা, উপনিবেশবাদ বিরোধিতা এবং সামাজিক ন্যায় বিচার। সাঙ্কারা তার সময় বহুজাতিক কর্পোরেশন ও পশ্চিমা সাহায্যের বিকল্প খুঁজতে চেষ্টা করেছিলেন। নারী স্বাধীনতা, শিক্ষা ব্যবস্থার সংস্কার ও কৃষিভিত্তিক স্বনির্ভরতা ছিল তার নীতির মূল কথা। যদিও উনিশশো সাতাশি সালে এক অভ্যুত্থানে তিনি নিহত হন। সেই অভ্যুত্থানের সঙ্গে দেশের ফ্রান্সপন্থী শক্তির যোগসূত্র ব্যাপকভাবে সমালোচিত হয়। কিন্তু সাঙ্কারার ভাবমূর্তি আজও বুর্কিনা ফাসো ও গোটা আফ্রিকায় জীবন্ত। আফ্রিকার বাস্তবতা আজ আরও জটিল। এখন আফ্রিকায় সন্ত্রাসবাদ, চরম দারিদ্র্য, দুর্বল রাষ্ট্রযন্ত্র এবং বৈশ্বিক শক্তির দ্বন্দ্ব একই সঙ্গে উপস্থিত। কিন্তু এই জটিল সময়ে ট্রাউরে সাঙ্কারার সেই ভাবনাকে নতুন যুগে রূপান্তরিত করে বাস্তবায়নের চেষ্টা করেছেন। দুই হাজার তেইশ চব্বিশ সালের মধ্যে সাহেল অঞ্চলে তিনটি দেশের ক্ষমতায় এসেছে সামরিক বাহিনী, মালি, বুর্কিনা ফাসো ও নাইজার। তিন দেশের এই সামরিক নেতৃত্ব এখন একত্র হয়ে সাহেল রাষ্ট্রজোট নামের একটি জোট গঠন করেছে। এই জোটের মূল লক্ষ্য হচ্ছে নিরাপত্তা ব্যবস্থা নিজের হাতে তুলে নেওয়া, ফ্রান্স ও পশ্চিমাদের সামরিক প্রভাব দূর করা এবং একটি বিকল্প ভূরাজনৈতিক কাঠামো গড়ে তোলা। বুর্কিনা ফাসোতে ফ্রান্সের দখল করা গুরুত্বপূর্ণ ইউরেনিয়াম খনি রয়েছে। এই খনি বহু বছর ধরে ফরাসি পরমাণু বিদ্যুৎ উৎপাদনের ভিত্তি হিসেবে কাজ করছে। কিন্তু খোদ বুর্কিনা ফাসোর নাগরিকেরা এখন সামান্য বিদ্যুতের অভাবে ঘরে কেরোসিনের বাতি জ্বালায়। এসব কিছুই ওই অঞ্চলে জনরোষের বড় কারণ। বুর্কিনা ফাসোর মতো তাদের প্রতিবেশী দেশ নাইজারও একই অবস্থা। দুই হাজার তেইশ সালের জুলাইয়ে প্রেসিডেন্ট মোহাম্মদ বাজুমকে সরিয়ে দিয়ে ক্ষমতায় আসেন জেনারেল আব্দুর রহমান তিয়ানি। এরপর ফ্রান্স বিরোধী আন্দোলন আরও তীব্র হয়। এই জোট কেবল নিরাপত্তা নয়, একটি আদর্শিক অবস্থানও গ্রহণ করেছে, আর তা হল পশ্চিমা হস্তক্ষেপের বিরুদ্ধে আফ্রিকার সার্বভৌমত্ব পুনরুদ্ধার। এই আন্দোলন শুধু সামরিক নয়, এর একটি গণভিত্তিও তৈরি হয়েছে। সেখানকার জনগণ মনে করছে পশ্চিমা শক্তির উপস্থিতি তাদের দেশে সন্ত্রাস দমন করেনি, বরং তার আরও গভীর সংকট সৃষ্টি করেছে। এই অঞ্চলে ফ্রান্স ও তার পশ্চিমা মিত্রদের দীর্ঘমেয়াদী কৌশল ছিল স্থানীয় সরকারগুলোর উপর প্রভাব বিস্তার করে জঙ্গিবাদ মোকাবেলায় সহায়তা প্রদান। কিন্তু বাস্তবে দেখা গেছে এই সহায়তার মধ্য দিয়ে আফ্রিকান দেশগুলোর উপর এক প্রকার আধিপত্য কায়েম করে রাখা হয়েছে। ফরাসি বাহিনীর উপস্থিতি সন্ত্রাস দমন করতে পারেনি, বরং স্থানীয় জনমনে সেই পুরনো ঔপনিবেশিক অভিজ্ঞতার পুনর্জাগরণ ঘটিয়েছে। এখন ফ্রান্স ও ইউরোপীয় ইউনিয়ন এই পরিবর্তনের জবাবে নানা নিষেধাজ্ঞা আরোপ করছে, মানবিক সহায়তা বন্ধ করছে এবং সামরিক হুমকিও দিচ্ছে। কিন্তু এতে কার্যকর ইব্রাহিম ট্রাওরের নেতৃত্বে আফ্রিকার এই নতুন নেতৃত্ব আরও জেদি হয়ে উঠছেন। জনসাধারণের সমর্থনও বাড়ছে। আফ্রিকান জনমনে এখন প্রশ্ন উঠেছে যে ফ্রান্স আমাদের নিরাপত্তা দেওয়ার নামে খনিজ সম্পদ লুটে নিয়ে যাচ্ছে, তাকে আর কতদিন সহ্য করব? পশ্চিমা জগৎ আফ্রিকার এই সামরিক নেতৃত্বকে একঘরে করতে চাইছে, আর রাশিয়া ও চীন সেই শূন্যস্থান পূরণে সক্রিয় হয়ে উঠেছে। মালিতে রাশিয়ার ভাগনার বাহিনী সক্রিয় হয়েছে। বিভিন্ন দেশে ভাগনারের ভূমিকা বিতর্কিত, কিন্তু মালির সামরিক সরকার মনে করছে রাশিয়ার সহায়তায় তারা অন্তত সন্ত্রাসবাদ মোকাবিলায় বাস্তব ফল পাচ্ছে। বুর্কিনা ফাসোতেও রাশিয়ার পতাকা নিয়ে মিছিল হয়েছে। ট্রাওরে রাশিয়ার সঙ্গে চুক্তি করেছেন। চীন তুলনামূলকভাবে ধীরে কিন্তু বিস্তৃত পরিসরে কাজ করছে। তারা কাজ করছে বৃহৎ পরিকাঠামো নির্মাণ, বাণিজ্যিক চুক্তি ও শিক্ষা স্বাস্থ্য সহায়তার মাধ্যমে। সাহেল অঞ্চলে জনসাধারণের একটি বড় অংশ সামরিক সরকারকে স্বাগত জানিয়েছে, যদিও গণতন্ত্র বিরোধীরা এতে উদ্বিগ্ন। তবে সাধারণ মানুষ এই পরিবর্তনে নিজেদের নিরাপত্তা, আত্মমর্যাদা ও স্বপ্ন দেখতে পাচ্ছে। বিশেষ করে তরুণ প্রজন্ম সাঙ্কারার মতো আদর্শবান নেতৃত্ব খুঁজেছিল বহুদিন ধরেই। সেই নেতৃত্ব এখন তারা ট্রাওরের মতো নেতাদের মধ্যে খুঁজে পাচ্ছেন। ট্রাওরের মতো নেতাদের আফ্রিকার রাজনৈতিক মঞ্চে আসা কেবল একটি দেশ চালানোর ব্যাপার নয়, এই বাস্তবতা একই সঙ্গে একটি ইতিহাসের পুনরায় আবিষ্কার। অনেকে মনে করেন এক লড়াই আবার জেগে ওঠা। আফ্রিকানরা নিজেদের মতো করে বাঁচতে চান, নিজের নিরাপত্তা ব্যবস্থা নিজে গড়তে চান, সেই সঙ্গে চান নিজের সম্পদের ওপর নিজের অধিকার প্রতিষ্ঠা। ইব্রাহিম ট্রাওরে ও সাহেল অঞ্চলে বর্তমান সামরিক আন্দোলন এক গভীর ঐতিহাসিক ক্ষোভ ও আশার বহিঃপ্রকাশ। আজকের যুগেও যে উপনিবেশ প্রথা শেষ হয়নি, এই আন্দোলন সেই বিরোধী চেতনার নতুন রূপ। সম্প্রতি এক বক্তব্যে উচ্ছ্বসিত রাষ্ট্রপতি ট্রাওরে বলেন, আমরা আর বিদেশে আমাদের স্বর্ণ পরিশোধন করব না। এখন আমরা জানতে পারব যে আমাদের খনি থেকে বেরিয়ে আসা কাঁচা সোনার আসল মূল্য কি। এর আগে দেশের সোনা যে দক্ষিণ আফ্রিকা, সুইজারল্যান্ড বা চীনের শোধনাগারগুলিতে কত সোনা যে লোপাট হতো তার ইয়ত্তা নেই। প্রতিবেশী স্বর্ণ উৎপাদক দেশ মালি যে শীঘ্রই বুর্কিনা ফাসোর অনুসরণ করবে তাতে কোনো সন্দেহ নেই। তারাও স্বর্ণ শোধনাগার নির্মাণের জন্য রাশিয়ার সঙ্গে একটি সমঝোতা করেছে। ট্রাওরের অন্যান্য উল্লেখযোগ্য কাজের মধ্যে রয়েছে আর্টিসানাল কটন প্রসেসিংয়ের জন্য জাতীয় সহায়তা কেন্দ্র প্রতিষ্ঠা, একটি নতুন বিমানবন্দর নির্মাণ এবং যথেষ্ট কৃষি বিনিয়োগ। ট্রাওরের জনপ্রিয়তার সবচেয়ে বড় কারণ তিনি একমাত্র বিশ্বনেতা যিনি আন্তর্জাতিক মুদ্রা তহবিল ও বিশ্বব্যাংকের আর্থিক সহায়তা প্রত্যাখ্যান করেছেন। তার দৃঢ় প্রত্যয় পশ্চিমাদের ঋণ ও শর্ত ছাড়াই দেশের উন্নয়ন হতে পারে। বিশ্বব্যাপী ক্রমবর্ধমান অনিশ্চয়তা এবং আন্তর্জাতিক সহায়তা হ্রাসের সময়ে আফ্রিকাকে অবশ্যই স্বনির্ভরতা এবং তার সম্পদের নিয়ন্ত্রণের জন্য সংগ্রাম করতে হবে। বুর্কিনা ফাসো প্রাকৃতিক সম্পদের আশীর্বাদ পুষ্ট, যা সঠিকভাবে পরিচালিত হলে নাগরিকদের জীবনকে বদলে দিতে পারে। দেশটিতে রয়েছে স্বর্ণ ছাড়াও প্রচুর পরিমাণে দস্তা, তামা, ম্যাঙ্গানিজ, ফসফেট এবং চুনাপাথর, হীরা, বক্সাইট, নিকেল এবং ভ্যানাডিয়ামের মজুদও রয়েছে যথেষ্ট, কিন্তু এসবের বেশিরভাগই মূলত অব্যবহৃত। ক্যাপ্টেন ইব্রাহিম ট্রাওরের ভাবনা পাল্টাচ্ছে বুর্কিনা ফাসোকে, ভাবাচ্ছে সমগ্র আফ্রিকাকে। এগিয়ে চলছে বুর্কিনা ফাসো। মোট দেশজ উৎপাদন উনিশশো নব্বই সালে তিন দশমিক দুই বিলিয়ন মার্কিন ডলার থেকে বেড়ে দুই হাজার তেইশ সালে আঠারো দশমিক তিন বিলিয়ন মার্কিন ডলারে দাঁড়িয়েছে। একই সময়ে চরম দরিদ্র তিরাশি শতাংশ থেকে সাতাশ দশমিক সাত শতাংশে নেমে এসেছে। অর্থনীতিতে উল্লেখযোগ্য সম্ভাবনা রয়েছে। সাম্প্রতিক গবেষণায় দেখা গেছে যে বুর্কিনা ফাসোর অর্থনীতি দুই হাজার পঁচিশ সাল থেকে দুই হাজার তেতাল্লিশ সালের মধ্যে গড়ে আট শতাংশ হারে বাড়ার সম্ভাবনা তৈরি হয়েছে। এতে দুই হাজার তেতাল্লিশ সাল নাগাদ দারিদ্র্য সম্পূর্ণ নির্মূল সম্ভব। অর্থনৈতিক প্রবৃদ্ধি চালানোর জন্য প্রয়োজনীয় রাজনৈতিক স্থিতিশীলতা এবং বৈধতা নিশ্চিত করতে দেশকে অবশ্যই সাংবিধানিক শাসনে রূপান্তর করতে হবে। এতে বিনিয়োগকারীদের আস্থা বাড়বে, সরাসরি বিদেশি বিনিয়োগ আকর্ষণ করবে। তরুণ ক্যাপ্টেন ট্রাওরের শেষ পরিণতি কি হবে তা এখনই বলা কঠিন। তবে মালি ও নাইজারের সামরিক নেতাদের সঙ্গে মিলে তিনি নিঃসন্দেহে পশ্চিম আফ্রিকাকে কাঁপিয়ে দিয়েছেন। এমনকি আরও একটি দেশ তাদের দেখানো পথ অনুসরণ করে ফরাসি বাহিনীকে নিজেদের দেশ থেকে সরে যেতে বলেছে। আফ্রিকার মানুষ এখানে শুধু আর দরিদ্র নিঃস্বতার প্রতীক হয়ে থাকতে চাইছেন না, তারা বাস্তব পরিবর্তনের অংশ হতে চাইছেন। দীর্ঘদিন ধরে পশ্চিমাদের হাতে লেখা আফ্রিকার ইতিহাসের পাঠ নতুন করে লেখার চেষ্টা হচ্ছে, আর এবার তা আফ্রিকার মানুষ নিজ হাতেই লিখবে। সুপ্রিয় দর্শক, ইব্রাহিম ট্রাওরের চিন্তাভাবনা কেমন লেগেছে আপনার কাছে? কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনার মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং শেয়ার করুন, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।